রাত এক দুইটা। এক অজানা গ্রামে এসে পৌঁছায় ইয়ামিন। চারপাশে নিস্তব্ধতা, শুধু একটা পুরনো মসজিদের আলো জ্বলছে, আর মোবাইলে কোনো নেটওয়ার্ক নেই। ভেতরে ঢুকতেই শুনতে পেলেন আজান। না, এই আজান যেন সাধারণ না। প্রতিটি শব্দে কাঁপে মাটির নিচে কিছু একটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজান শেষ হতেই কেঁপে উঠল পুরো গ্রাম। ইয়ামিন জিজ্ঞেস করল, চাচা, এই আজানে এমন হয় কেন? বৃদ্ধ মুয়াজ্জিন চুপচাপ হেসে বললেন, এটা শেষ আজান, এরপর আর কোনো ফজর আসবে না, কারণ কিয়ামত অনেক কাছে। সব অন্ধকার হয়ে গেল। চোখ খুলে দেখে নিজের ঘরে, কিন্তু বাইরে আজান হচ্ছে না। মসজিদে গিয়ে দেখে ইমাম সাহেব নেই, মুয়াজ্জিনও নেই। একটা স্তব্ধতা, একটা ভয়, আর মাথায় শুধু একটা কথাই, শেষ আজান। কিয়ামত কি সত্যিই এসে গেছে? যে দিনটা আমাদের জীবনের কি শেষ আজান হবে, সেদিন কি আমরা প্রস্তুত থাকব? নাকি তখন বলবো, একটু সময় যদি পেতাম?